নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি এক কাপ সুজি দিয়ে একটা নাস্তা রেসিপি নিয়ে এলাম, বা জলখাবারের রেসিপি। আর এটা খুব কম সময় তাড়াতাড়ির মধ্যে বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি একটা পাত্রের মধ্যে এক কাপ সুজি নিয়ে নিলাম, আর ওই কাপের মাপে এক কাপ জল নিয়ে নিলাম। আর তারপর কিছু জিনিস দেব, যেমন এখানে আমি দই দিচ্ছি 2 চামচ। তো দই ফেটানোর প্রয়োজন নেই, এভাবে দিয়ে নিলেই হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। তারপর এখানে চিনি দিচ্ছি, আর চিনিটা আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন, তো আমি গুঁড়ো করে দিলাম না। 1.5 চামচের মতো চিনি দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর মিশিয়ে নেওয়ার পর আমি এখানে বেকিং সোডা দেব। তো বেকিং সোডা 1/4 চামচের মতো দিয়ে দিলাম। তারপর আবার আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে তারপর আমি ব্লেন্ড করে নেব কিছুক্ষণ, একটা স্মুথ পেস্টের মতো বানিয়ে নেব। এভাবেই পেস্ট বানিয়ে নিতে হবে। আর আমি এখানে একটা থালা নিয়েছি, যেটা দিয়ে টিফিনটা বানাবো। তো এটার মধ্যে আমি ভালোভাবে একটু তেল মাখিয়ে নিলাম, হাত দিয়ে মাখালাম, আপনারা চাইলে ব্রাশ দিয়েও মাখিয়ে নিতে পারেন, আর যে কোনো এরকম পাত্র নিতে পারেন আপনারা। এবার এই দেখুন, খুব সুন্দর স্মুথ পেস্ট হয়ে গিয়েছে সুজির। আর এটা আমি একটা প্রথমে পাত্রের মধ্যে নিলাম, আর এখানে আমি গোটা জিরে দিয়ে নিলাম, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর আমি এখানে রিফাইন তেল দিয়ে নিলাম, 1.5 চামচের মতো রিফাইন তেল দিয়ে নিলে হবে, 1 থেকে 1.5 চামচ। আর ভালোভাবে আবারও মিশিয়ে নেব। তো এটা বানাতে একদমই কম সময় লাগে আর খুবই টেস্টি হয়। এটা একটা হেলদিও রেসিপি, ছোট বড় সবাই খেতে পারবে এরকমভাবে যদি বানিয়ে দেন। এবার আমি এই ব্যাটারটা আমি ওই থালের মধ্যে নিলাম, যে থালার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। আর তেল মাখালে ভালোভাবে উঠে যায়, পরে অসুবিধা হবে না। তো একবার ট্যাপ করে নিলাম। আর এখানে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আর তার মধ্যে আমি ওই ব্যাটারের থালাটা দিয়ে নিলাম। জলটা ভালোভাবে গরম করার পর আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবো। তারপর ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 12 মিনিট এটা আমি রান্না করে নেব। আমি এখানে 5-7 মিনিট পর প্রথমে একবার দেখলাম খুব সুন্দর হয়েছে। তারপর এখানে আমি 12 মিনিট পর দেখুন এখানে দেখতে এলাম, আর ঢাকনা খুলে আমি এবার একটু চেক করে নেব। কাঁটা চামচ দিয়ে আমি এভাবে একটু চেক করে নিচ্ছি, যদি চামচটা পরিষ্কার আসে তো জানবেন এটা রেডি হয়ে গিয়েছে। এবার নিচে নামিয়ে আমি ঠান্ডা করে নিলাম। আর একটা ছুরি নিয়েছি, এভাবে চার সাইডে কাট লাগিয়ে দেব যাতে এটা খুব ভালোভাবে উঠে আসে।
আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও সেই রকম এটা হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। আর এটা আমি আরও একটু টেস্টি বানানোর জন্য প্রথমে এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যেরকম ইচ্ছা শেপ করে নিতে পারেন। যেহেতু এটা রাউন্ড শেপে আছে তো এইভাবে আমি কেটে নিচ্ছি, পিৎজা যেভাবে কাটা হয় সেইভাবে কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি বেশি ভালো লাগে তো প্রিয়জন মধ্যে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। দেখুন কি দারুণ দেখতে হয়েছে আর খুবই নরম হয়েছিল। আর এটা আরও টেস্টি বানাবো, তার জন্য আমি এখানে একটা তাওয়া নিয়েছি, ননস্টিকের তাওয়ার ব্যবহার করছি, যে কোনো তাওয়া আপনারা ব্যবহার করতে পারেন। তার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নেবো, এখানে খুব বেশি পরিমাণ তেল দেওয়ার প্রয়োজন নেই। আর একটু কালার আসবে তার জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে। আর আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান তো ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে পারেন। তারপর এটার মধ্যে আমি এই নাস্তা যেটা বানালাম সুজির সেটা দিয়ে নেব। এভাবে দিয়ে কিছুক্ষণ আমি রেখে আর অপর পিঠটা উল্টে দেব, খুব বেশি টাইম লাগবে না। এক পিঠটা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি, অপর পিঠটাও এরকম একটু কালার করে ভেজে নেব। আর খুব বেশি টাইম লাগবে না, বললামই যে একটু পরেই আমি এটা তুলে নিচ্ছি। আর যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়ে আছে তো এটাতে তাড়াতাড়ি এমনিতেই কালার চলে আসবে। আর দু পিঠটা এরকম হালকা করে ফ্রাই করে আর আমি এবার পরিবেশন করব। এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করছি, আপনারা চাইলে কোনো কিছু বানিয়েও নিতে পারেন, আর যে কোনো নয়তো চাটনির সাথেও আপনারা দিতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.